হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি ড্রেসের। আর এই ড্রেসটা পরে আছি, এটার মধ্যে কি কি কালার আছে সেগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব শর্ট ভিডিওতে। সো ফার্স্ট অফ অল আমি যেটা পরে আছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে জামাটা হবে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে জামাটা, জামাটার মধ্যে এই যে বুকের যে কাজটা, এটা পুরোটাই কিন্তু আপনার এমব্রয়ডারি করা থাকবে, নিচেও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে সুন্দরভাবে। এই যে সাইডেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। ওকে, তো এটা হচ্ছে পিছন সাইডটা প্রিন্ট করা থাকবে, নর্মাল প্রিন্ট করা থাকবে, পাশ দিয়ে কিন্তু ফিতা দেওয়া থাকবে। হ্যাঁ, পাশে ফিতা দেওয়া থাকবে। এটা হচ্ছে জামাটা। আর পায়জামাটা দেখিয়ে দিই, পায়জামাটা হচ্ছে অনেক অনেক সুন্দর একটা মানে কালার দেখা যাচ্ছে, দুই স্টেপের হচ্ছে গিয়ে প্রিন্ট করা থাকবে, রবার সিস্টেম থাকবে। যার যে সাইজ লাগবে যার সাইজ বললে কিন্তু আমরা দিতে পারবো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম সিম্পলের মধ্যে হবে, সিম্পলের মধ্যে প্রিন্ট করা থাকবে। ফুল ওড়নাটার মধ্যে অনেক সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, পিওর কটন সুতির মধ্যে হবে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে খুবই খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে পুরো কাজটা কিন্তু একদম ফুটে উঠেছে, সাইডের যে কাজটা এবং নিচের কাজটা, এটা নায়রা সিস্টেমের, এটা হচ্ছে নায়রা সিস্টেম, নায়রা সিস্টেমের সারারা, ঠিক আছে? সো যারা নেবেন যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই যে এটা হচ্ছে গিয়ে প্রিন্ট করা থাকবে পিছনের পার্টটা, এটাতেও কিন্তু সেম ফিতা দেওয়া থাকবে, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার এই যে মানে পায়জামাটা দেখেন, পায়জামাটা হচ্ছে গিয়ে সারারা সিস্টেমের, এই যে অনেক সুন্দর করে ঘের করা আছে। সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যার যে সাইজ লাগবে সেই সাইজ বললেই দেওয়া যাবে। এটা হচ্ছে পায়জামা, রবার সিস্টেম থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, একদম নর্মাল প্রিন্ট করা থাকবে, সিম্পল ভাবে প্রিন্ট করা থাকবে। এটা দুইটা কালার গেল। এখন আমি আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে রেড কালার। রেড কালার অনেকে মেরুন কালার বলতে পারেন, কিন্তু এটা একদমই রেড কালার কিন্তু, ঠিক আছে? এটা একদমই রেড কালার হবে। অনেক সুন্দরভাবে এই এই কালারটা দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না, জাস্ট হ্যাঁ রেড কালারটাও কিন্তু অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা প্রিন্টের কাজ পাবেন, প্লাস এমব্রয়ডারি কাজ পাবেন। দুই পাশে ফিতা দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। কালারগুলো দেখাচ্ছি যাতে করে আপনারা স্ক্রিনশটটা সুন্দরভাবে নিতে পারেন। ওড়নাগুলো খুবই সফট হবে, আড়াই গজের মধ্যে হবে ওড়নাগুলো। ওকে, ওড়নাগুলো কিন্তু আড়াই গজ কাপড়ের মধ্যে হবে। খুবই সুন্দরভাবে কিন্তু আপনার ওড়নাগুলো কিন্তু প্রিন্ট করা আছে সিম্পল ভাবে। এটা হচ্ছে পায়জামাটা, রেড কালারের পায়জামাটা, এই যে অনেক সুন্দর করে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রিন্ট করা আছে, রবার সিস্টেম থাকবে। সাইজ অনুযায়ী আপনারা প্রোডাক্টটা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? এখন হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর কালার গ্যারান্টি আছে, কালার একদমই উঠবে না। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, একদম কালার গ্যারান্টি আছে। অনেক সুন্দরভাবে কিন্তু এটা একদম দেখেন কত সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটা করে দেওয়া আছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু একদম প্রিন্টটা কিন্তু ফুটে উঠেছে ব্ল্যাক কালারের মধ্যে। ফিতাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আপনার সাইডে বাঁধতে পারবেন, পিছনে পুরোটাই হচ্ছে কি একদম সিম্পল প্রিন্টের মধ্যে থাকবে।
এটার পায়জামাটা হচ্ছে গিয়ে খুবই সুন্দরভাবে এই যে নিচে প্রিন্ট করা থাকবে। আমি কিন্তু কালারগুলো দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন এই জন্য। এটার মধ্যে চারটা কালার আছে, হ্যাঁ, রবার সিস্টেম থাকবে, সাইজ অনুযায়ী আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে ওড়নাটা একদম ব্ল্যাকের মধ্যে সিম্পল ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাতে আড়াই গজ কাপড় থাকবে, পিওর কটন সুতির মধ্যে হবে ড্রেসগুলো। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমাদের ডিএস ফ্যাশন ওয়ান ফোর সেভেনে সার্চ দিবেন, তাহলে আমাদের হচ্ছে আইডি চলে আসবে, তা ওইখান থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন আমাদেরকে নিশ্চিন্তে, ঠিক আছে? সো গাইস সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।